আজ 8:30টায় টি-20 বিশ্বকাপের হাই ভোল্টেজ ম্যাচে নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। প্রথম ম্যাচ হেরে পাকিস্তান কিছুটা ব্যাকফুটে, অন্যদিকে প্রথম ম্যাচে সহজ জয় পাওয়া ভারতীয় বাহিনী রয়েছে সুবিধাজনক অবস্থানে। একটি জমজমাট ম্যাচের প্রত্যাশায় ক্রিকেট প্রেমীরা। রাহুল রায় রিপোর্ট।
ক্রিকেট মাঠে ভারত পাকিস্তান লড়াই মানেই এক অন্যরকম উন্মাদনা। ব্যাটে বলের লড়াইয়ের বাইরেও বিশেষ কিছু। এবারের টি-20 বিশ্বকাপে বাংলাদেশ সময় রাত 8:30টায় নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। গ্রুপের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের সঙ্গে সহজ জয়ের পর এই ম্যাচ জিতলে সুপার এইটে এক পা দিয়ে দেবে কোহলি রোহিতরা। আর যুক্তরাষ্ট্রের সঙ্গে হারের পর এই ম্যাচ অনেকটা টিকে থাকার লড়াই বাবর আজম বাহিনীর। ভারত পাকিস্তান মাঠের লড়াইয়ে জমে ওঠে ব্যক্তিগত লড়াইও। এই ম্যাচেও রোহিত কোহলির ব্যাটের সঙ্গে বাবর আজম রিজওয়ানের লড়াইটা উপভোগ্য হতে পারে। জমে উঠতে পারে শাহিন আফ্রিদি মোহাম্মদ আমেরের সঙ্গে বুমরা আর্শদীপের পেস যুদ্ধ। এর আগে দুদলই একবার করে বিশ্বসেরা হয়েছে। তবে টি-20-র সব পরিসংখ্যান কথা বলছে ভারতের পক্ষে। 2021-এর আগে কোনো বিশ্বকাপেই ভারতের বিপক্ষে জয় পায়নি পাকিস্তান। বিশ্বকাপে ওই একটি জয় তাদের। টি-20 বিশ্বকাপের বাকি 6 বারের মোকাবেলায় শেষ হাসি ভারতের। মোট আন্তর্জাতিক ম্যাচের হিসেবে ভারতের জয় 7টিতে আর পাকিস্তানের 3টি, বাকি একটি ম্যাচ টাই। পরিসংখ্যানের মতো টি-20 র্যাঙ্কিংয়েও একই দশা পাকিস্তানের। নাম্বার 1 রোহিত বাহিনী, অন্যদিকে র্যাঙ্কিংয়ে 6 নম্বরে পাকিস্তান। ভারত পাকিস্তানের ম্যাচে কখনো কখনো ব্যাট বলও ছাড়িয়ে যায় স্নায়ু আর উন্মাদনায়। তাই শেষ হাসি হাসতে পারে যে কোনো দলে। Rahul Roy, sports desk, Channel I.
দর্শক, বিশ্বকাপের আপডেট নিয়ে নিউজ রুমে নিউ ইয়র্কের প্যাভিলিয়নে আছেন রাহুল রায়, সরাসরি যুক্ত হচ্ছেন তিনি। রাহুল, বিশ্বকাপ নিয়ে নতুন কি কি তথ্য আছে আপনার কাছে?